শীতকালে কিন্তু গ্রামের দিকে অনেক মেলা হয়, সেরকমই একটা মেলার উদ্দেশ্যে আজ আমরা যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. আমার গ্রামের দিকে একটি মেলা হচ্ছে, শীতের মেলা, আর আজ আমরা সেই মেলার উদ্দেশ্যেই রওনা হয়েছি। এটা সাভারের খুব কাছে। এই তো সাভার যে নামাবাজারের ব্রিজ আছে, ব্রিজটা আমরা পার হচ্ছি। ব্রিজ পার হয়ে কিছু দূর যেতেই মন জুড়ানো সরিষা ক্ষেত। এখানে আপনারা আসলেই বুঝতে পারবেন। দেখুন দূর থেকে দেখা যাচ্ছে, যত দূর চোখ যায় শুধু সরিষা ফুল আর সরিষা ফুল। একদম মন প্রশান্ত হয়ে যাওয়ার মতো একটা দৃশ্য। এরপর আমরা আরও কিছু দূর চলে যাচ্ছি। এখন কিন্তু আমরা গ্রামের পথেই আছি। গ্রামে আসলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। দেখুন চারদিকে সবুজ আর সবুজ, যত দূর চোখ যায় শুধু সবুজ। দেখতেই অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এই মেলাটা ধামরাইয়ের একটি গ্রামে, আর আমার গ্রামের বাড়ি এখানেই। সাভার নামাবাজার যে ব্রিজ আছে, এখান থেকে যে কোনো একটা লেগুনা নিলেই আপনারা চলে আসতে পারবেন মেলায়। জনপ্রতি ভাড়া পড়বে মাত্র তিরিশ টাকা। এই মেলাটা চার দিন ব্যাপী চলবে। আর এই মেলায় অনেক বড় বড় খাবারের দোকান, খেলনার দোকান, কসমেটিক্সের দোকান সব কিছুই আছে। আর এখানে বেশ কিছু রাইডস ছিল। এই যেমন ধরেন নৌকা, নাগরদোলা, তারপর হচ্ছে ওই যে বাচ্চারা যে লাফালাফি করে, এটার নাম কি আমি সেটা জানি না। এই তো দেখতেই পাচ্ছেন এইটা, এই তো আমার মেয়ে হচ্ছে এখানে খুব লাফাচ্ছিল। আর এই বাচ্চাদের জন্য, ছোট বেবিদের জন্য আছে এই রাইডসটা। এছাড়া আরও বেশ কিছু রাইডস ছিল যেগুলোতে আসলে আমাদের ওঠা হয়নি। তো আপনারা চাইলে এই মেলাটা পরিদর্শন করে যেতে পারেন, আশা করি ভালো লাগবে। আর শীতের সময় এই গ্রামের দিকে আসলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। আর এই নৌকায় কিন্তু আমি উঠেছিলাম, আমার কাছে এটা বেশ রিস্কি মনে হয়েছে, ভীষণ ভয়ঙ্কর। এখন যেহেতু ডিসেম্বর মাস, স্কুল বন্ধ, সেহেতু বাচ্চারা কিন্তু এই মেলায় এসে অনেক বেশি মজা পাবে। আর আপনারা কে কে মেলায় ঘুরতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমরা এই রাইডসে উঠেছিলাম, এটাতে কিন্তু বেশ মজা ছিল। আমার ছোট বেবিটা উঠতে পারবে না একা একা, এর জন্য আমি ওকে কোলে নিয়ে এই রাইডসে উঠেছি।
এরপর হচ্ছে আমরা আরও একটু ঘোরাঘুরি করব। আর শীতের সময় গ্রামে এসে থাকতে পারলে কিন্তু অনেক ভালো লাগে। আমি কিন্তু ছিলাম না, আমি জাস্ট মেলাটা ঘুরে তারপর আমি রাতের দিকে চলে এসেছিলাম বাসায়। যেহেতু এখানে আমার গ্রামটা আমার বাসা থেকে খুব বেশি দূরে না। আর এই বার্গারগুলো দেখতে কিন্তু অনেক লোভনীয় ছিল। এখানে বিভিন্ন রকমের মুখরোচক খাবার বিক্রি করা হচ্ছিল। আর এখানে একটা কাঠের দোকান আছে, এখান থেকে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো জিনিসগুলো কিনে নিতে পারেন। আমি কিন্তু এখান থেকে একটি রুটি বানানোর বেলুন নিয়েছিলাম। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।